রাস্তা পারাপারের সময় বেপরোয়া গতির বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক মহিলার। ঘটনাটি ঘটেছে বহরমপুরের সয়দাবাদ ভাগীরথীর তীরে ফুড পার্কের সামনে। মৃত মহিলার নাম ছবি মণ্ডল। তড়িঘড়ি মেডিকেল কলেজে ভর্তি করা হয়। রাতে সেখানে তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. রাস্তা পারাপারের সময় বেপরোয়া গতির বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক মহিলার। ঘটনাটি ঘটেছে বহরমপুরের সয়দাবাদ ভাগীরথীর তীরে ফুড পার্কের সামনে। মৃত মহিলার নাম ছবি মণ্ডল। তড়িঘড়ি উদ্ধার করে মেডিকেল কলেজে ভর্তি করা হয়। রাতে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘাতক বাইক চালকের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে।
ওই দিক থেকে উল্টো দিক থেকে সয়দাবাদ থেকে একটা মোটর সাইকেল আসছিল, আর উনি রাস্তা পার হতে যাচ্ছিল, তখন রানিংয়ের অবস্থায় তখন ওনাকে মেরে ছিটকে রাস্তায় ফেলে দেয়। এটা হয়েছে ঠিক ফুড পার্ক যেটা বলছে, সুনিতার পার্কে, কপিলের মাঠের ওখানটা করে, সয়দাবাদ, সোয়া সাতটার থেকে সাড়ে সাতটার মধ্যে। এখানে রাত্রি দুটোর সময় মারা যায়।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.